আমার আজকের ভিডিও সবার জন্যই, স্পেশালি ক্লাস সেভেনের স্টুডেন্টের জন্য। আমি যে পাতাগুলো দেখালাম সেই পাতাগুলো বলছি ঠিকই পাতা, কিন্তু পাতার অ্যাকচুয়ালি তিনটে করে অংশ থাকে। দেখো, এইটা পর্ব, এই পর্ব থেকে পাতা বা ডাল, ফুল, ফল বের হয়। এই যে আমি ছিঁড়লাম, এই ছিঁড়লাম একটা, এই একটা দেখো, এই যে ছিঁড়ে ফেললাম, ছিঁড়ে ফেলেছি। এই একটা পেয়ারা পাতা, সেটা ছিঁড়লাম। আর এইটা আমড়া পাতা, এটা আমি ডাল থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। দেখছো, এটা মোটা মতো ফোলা মতো অংশ। এই সবগুলোরই। তারপরে এটা একটা কৃষ্ণচূড়া পাতা, তার এই যে মোটা মতো অংশটা, এটা দিয়ে ডালের সঙ্গে বা কাণ্ডের সঙ্গে এটা লেগেছিল। এই যে অংশটা, তাকে আমরা বলছি পত্রমূল। তাহলে এই অংশটা হলো পত্রমূল। পত্রমূল দিয়ে প্রতিটা পাতাই কাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। যদি ছিঁড়ে ফেলি আমরা, এই যে ছিঁড়লাম, ছেঁড়ার পর দেখো এই মূলের পরে যে অংশটা থাকছে ডাঁটি মতো, এইটা পত্রবৃন্ত, এই অংশটা পত্রবৃন্ত। আর এইটা এইটা হলো পত্রফলক, এইটা পত্রফলক, দেখেছো, পত্রফলক, পত্রফলক। যদি আমরা পুরোটাকেই পাতা বলি, কিন্তু অ্যাকচুয়ালি পাতার তিনটে অংশ পেলাম। তাহলে কী কী পেলাম পাতার তিনটে অংশ? একটা হলো পত্রমূল, পত্রবৃন্ত আর পত্রফলক। এটা আমরা আমরা দেখো এই যে মাথার দিকে দেখো, মাথার দিকে দুটো, তারপরে শেষে একটা আছে, একে বলে চূড়া। চূড়া সচূড় যৌগিক পত্র, সচূড় যৌগিক, সচূড় যৌগিক পত্র, দেখেছো দুটো মাথায় একটা আছে, সচূড় যৌগিক পত্র। কিন্তু যদি আমরা এই কৃষ্ণচূড়ার দিকে তাকাই তখন দেখব অনেকগুলো ফলক আছে ঠিকই, কিন্তু এই ফলকের মাথায় কোনো চূড়া নেই, দেখো দুটো শেষ। তাহলে আমরা এটাকে বলছি অচূড় যৌগিক পত্র। তাহলে আজকে আমরা পাতার মোটামুটি বিভিন্ন অংশগুলো চিনতে পারলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। যে পাতাগুলো দেখালাম তার মধ্যে আবার দুই ভাগে ভাগ করা যায় অন্যভাবে, সেটা হচ্ছে শিরাবিন্যাস অনুযায়ী। যদি আমরা এটা পেয়ারা পাতা, যদি আমরা এইরকম আলোর দিকে তাকাই, দেখব অসংখ্য দাগ দাগ শিরা উপশিরাগুলো ভেতরে রয়েছে। কিন্তু যদি আমরা এই কলা পাতার দিকে তাকাই, অমন কিছু দেখতে পাবো না। আমি সত্যি আলোর দিকেই তাকাচ্ছি, অনেক দেখতে পাচ্ছি, কিন্তু কলা পাতায় বা এই যে আমাদের সুপারি পাতায় সেটা তো দেখতে পাচ্ছি না। তাহলে যদি তাকাই আমরা, যার জালের মতো রয়েছে, জালিকাকার জালক, জালিকাকার শিরাবিন্যাস বলা হয় এটাকে, নেটের মতো জালের মতো রয়েছে অসংখ্য। আলোর দিকে ধরলে তুমি নিজেই বুঝতে পারবে দেখবা বাড়িতে আলোর দিকে তাকিয়ে অসংখ্য শিরা উপশিরা রয়েছে। এটা জালিকাকার শিরোবিশিরা বিন্যাস, কিন্তু এইটার ক্ষেত্রে এরকম দেখতে পাচ্ছি না। এবার আরেকভাবে চিনতে পারি আমরা, সেটা হচ্ছে যদি এটাকে আমরা ছিঁড়ি, দেখো ছিঁড়লে দেখো কেমন একা বেঁকা হয়ে ছিঁড়ছে, দেখেছো দেখেছো কেমন একা বেঁকা হয়ে ছিঁড়ছে? তাহলে এটা নিশ্চয়ই বাধা দিচ্ছে, মানে এর মধ্যে ওই শিরাবিন্যাসটা জালক আকার রয়েছে, দেখেছো? দেখো সবাই দেখো। কিন্তু যদি আমরা এইটা ছিঁড়ি, মানে সুপারি পাতা ছিঁড়ি, তাহলে দেখবা দেখো সোজা, দেখেছো সোজা ছিঁড়ে গেল, কোনো একা বেঁকা জায়গা নেই। আবার দেখো কলার পাতার ক্ষেত্রেও মনে করো, কলার পাতার ক্ষেত্রে দেখেছো, এই দেখো টানবো, দেখো দেখলে দেখো কি সুন্দর ছিঁড়ে যাচ্ছে। এটা হচ্ছে সমান্তরাল শিরাবিন্যাস, সমান্তরাল শিরাবিন্যাস, দেখেছো সুন্দর করে ছিঁড়ছে, সমান্তরাল শিরাবিন্যাস। তাহলে এইগুলো হচ্ছে সমান্তরাল শিরাবিন্যাস। আর এখানে দেখেছিলাম আমরা জালিকাকার শিরাবিন্যাস, মনে করো। এই থেকে আমরা আবার কি করে চিনতে পারি, যে সমস্ত উদ্ভিদের উদ্ভিদরা দ্বিবীজপত্রী উদ্ভিদ, তাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই জালিকাকার শিরাবিন্যাস হয়। তাই দ্বিবীজপত্রী উদ্ভিদদের জালিকাকার শিরাবিন্যাস রয়েছে, আর অপরপক্ষে একবীজপত্রীদের রয়েছে সমান্তরাল শিরাবিন্যাস। একবীজপত্রী সুপারি কেন তোমরা দেখিয়েছি ভিডিওতে, আগে দেখে নিবে, সেই একটা বীজপত্র আছে, তাহলে এটা হচ্ছে সমান্তরাল শিরাবিন্যাস একবীজপত্রী উদ্ভিদ। আর যারা দ্বিবীজপত্রী তাদের বেশিরভাগের ক্ষেত্রেই জালিকাকার শিরাবিন্যাস। এবার দেখো এই যে পাতার বিভিন্ন অংশ দেখালাম, তো তাদের বিভিন্ন অংশের কাজ নিশ্চয়ই আছে। তাহলে আমরা আগেই শিখেছিলাম পত্র মূল দিয়ে ডালের সঙ্গে লেগে থাকে, একটাই কাজ, জাস্ট ডালের সঙ্গে লেগে থাকা। আর এই যে পত্রবৃন্ত, সেটা কি করে, এই ফলকটাকে ধরে রেখেছে। আর গাছের থেকে যে জলটা পায়, গাছেরা মূল দিয়ে জল তুলে নেয়, সেটা এই পত্রবৃন্তের মধ্যে দিয়েই পত্রফলকে আসে। আবার পত্রফলকে যে খাবারটা তৈরি হয় সেটা এই পত্রবৃন্ত দিয়েই কাণ্ডে প্রবেশ করে। আর এই যে ফলক, সেই ফলকের কি কাজ? ফলকটা যেহেতু সবুজ রঙের হয় বেশিরভাগ ক্ষেত্রেই, তাই সবুজ রঙ মানে তার মধ্যে ক্লোরোফিল রয়েছে, তাহলে এটা পাতার গাছের রান্নাঘর, মানে এখানটাই প্রধানত পাতার খাবার তৈরি হয়। যদিও গাছের যে যে অংশ সবুজ অংশ সেখানে সেখানেই পাতার খাবার রান্না হতে পারে, কিন্তু পাতাটাকেই আমরা প্রধানত গাছের রান্নাঘর হিসাবে বিবেচনা করে থাকি। আর কি করে এই পাতা? অতিরিক্ত যে জল সেটা বাষ্পাকারে বাইরে বের করে, আর গ্যাসীয় আদান প্রদান হয়, অর্থাৎ উৎপন্ন অক্সিজেন, সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন উৎপন্ন হয়, সেটা বাইরে বেরিয়ে যায় এবং কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে পাতার এই পত্র, যে পত্র রন্ধ্র রয়েছে তার ভেতর দিয়েই এই কাজগুলো হয়।
গ্যাসের যে আদান প্রদান এবং জলীয় বাষ্প মোচন, এই তিনটে কাজই হয় কিন্তু পত্রের পত্ররন্ধ্র দিয়ে। তাহলে পাতার তিনটে অংশের কাজ কি? প্রথম অংশ সেটা ছিল পত্রমূল, ডালের সঙ্গে লেগে রয়েছে। পত্রবৃন্ত দিয়ে জল এবং খনিজ লবণ পাতায় প্রবেশ করলো, পাতায় তৈরি খাবার আবার ডালে প্রবেশ করলো বা গাছে প্রবেশ করলো, কাণ্ডে প্রবেশ করলো। আর ফলক দিয়ে কি করলো? সবুজ রঙ হয় সালোকসংশ্লেষ করলো, পত্ররন্ধ্র দিয়ে গ্যাসের আদান প্রদান হলো, অক্সিজেন বের করা, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করা, সেই সঙ্গে অতিরিক্ত জল বাইরে নির্গত হওয়া।